আসসালামু আলাইকুম, ওমর ব্লগের পক্ষ থেকে কম্পিউটার সেল বাজারের আমি আপনাদের সামনে আসছি আজকে একটা পিসি নিয়ে। আমাদের এক ভাই আসছে, উনি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল গ্রাফিক্স ডিজাইনার। তো ওনার গ্রাফিক ডিজাইনে কাজ করবে, এটা হচ্ছে গার্মেন্টস রিলেটেড। তা আজকে পিসি একটা উনি তৈরি করে নিল। ওনার পিসি অলরেডি তৈরি করা ছিল, তারপরেও উনি এটার মধ্যে প্রায় আপনার র্যাম লাগিয়েছে 36 জিবি। 36 জিবি বলতে গেলে এখানে একটা 8 জিবি থার্মাল টেকের আমরা লাগিয়েছি 32 জিবি, একটা স্টিক 32 জিবি, আর পাশে একটা 4 জিবি ছিল, 32 আর 4 36 জিবি। আর এই পাশে একটি Zotac ব্র্যান্ডের 1650 কার্ড লাগিয়েছে DDR6 এর 4 জিবি। ওনার পিসিটা i3 10 জেনারেশনের পিসি, সাথে ভালো মানের একটি গোল্ডেন ফিল্ডের পাওয়ার সাপ্লাই ছিল বিধায় লাগাইতে পারছে, এবং একটা M.2 লাগিয়েছে 256 জিবি WD ব্র্যান্ডের। তো এই টোটাল আমরা যে র্যাম, একটি র্যাম অনলি 32 জিবি একটি র্যাম, একটি গ্রাফিক্স কার্ড আর হচ্ছে একটি এসএসডি, সব মিলিয়ে ভদ্রলোকের প্রায় 21,000 টাকার মধ্যে কমপ্লিট একটি গ্রাফিক্স ডিজাইনিং পিসি উনি নিতে পারছে এবং খুব চমৎকারভাবে পিসিটা চলতেছে। আমাদের এই পাশে একটা 32 ইঞ্চি মনিটর আছে, এটা হচ্ছে 2K monitor. এই মনিটরের মাধ্যমে আমরা ওনারা দেখিয়ে দিছি যে ওনার কি কি আমরা দিয়েছি। যদি আমরা বলি এইভাবে দেখাই যে আমাদের টোটাল আপনারা দেখতে পাচ্ছেন 36 GB memory, install memory RAM হচ্ছে 36 জিবি, আর কোর i3 10 জেনারেশনের 10100 প্রসেসর। তো এরকম যদি পিসি বা কম্পোনেন্ট আপনাদের গ্রাফিক ডিজাইন যারা কাজ করতে চাচ্ছেন, হ্যাঁ, অনলাইন অফলাইন বা না ভালো কোনো ডিজাইনের জন্য, তো আপনি যদি যোগাযোগ করেন আমাদের সাথে, আমরা তৈরি করে দিতে পারবো। আবারও বলে রাখি, এখানে কিন্তু উনি শুধু একটি র্যাম, একটি M.2 এবং একটি গ্রাফিক্স কার্ড, এই টোটাল প্যাকেজটা নিয়েছে প্রায় 21,000 টাকা দিয়ে। আর ওনার ছিল 500 জিবি একটা হার্ড ডিস্ক, i3 একটা প্রসেসর আর 10 জেনের মাদারবোর্ড। তো টোটাল পিসিটা ওনার ছিল বিধায় আমরা ওনাকে ব্যাকআপ দিতে পেরেছি। কিন্তু ভদ্রলোক প্রথম থেকেই খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল যে ভাই আমার এই পিসি দিয়ে আমাদের এই গ্রাফিক্স ডিজাইনে কাজ হবে কিনা, কিন্তু অভয় দিয়ে লোকটাকে আমরা সাপোর্ট দিতে পারছি বলে আশা করতেছি এবং উনিও হ্যাপি। তা বন্ধুরা, আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে আমাদের নাম্বার। ঢাকা জেলার মধ্যে, ঢাকা জেলার বাইরে যে কোনো সময় আমাদের দোকানে আসতে পারবেন বা কোনো প্রয়োজনীয় প্রোডাক্ট লাগলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দিতে পারবো। তো সেই হিসাবে এবং সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন আশা করি, এবং কোনো কিছু প্রয়োজন হলে আমাদের অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।